আপনি কি কম খরচে লাভজনক একটা ব্যবসা শুরু করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ দেখাবো এমন একটি মেশিন যেটি দিয়ে আপনি নিজেই তৈরি করতে পারবেন ডিটারজেন্ট পাউডার, সাথে পাবেন সম্পূর্ণ প্রশিক্ষণ, কাঁচামাল সাপোর্ট, লাইসেন্সের সহযোগিতা, এমনকি প্যাকেজিং সুবিধাও। এই হচ্ছে আমাদের ডিটারজেন্ট তৈরির মেশিন। এটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ এসএস বা স্টেনলেস স্টিল দিয়ে। মেশিনটিতে মোটর রয়েছে দুই রকম, একটি 2 ঘোড়া এবং একটি 5 ঘোড়া মোটর। বিদ্যুৎ সংযোগ 220 এবং 440 ভোল্ট উভয় ধরনের বিদ্যুৎ দিয়ে মেশিনটি চালানো যাবে। মেশিনটির ক্যাপাসিটির কথা যদি বলি, প্রতি ব্যাচে 50 থেকে 70 কেজি এবং দিনে 3 টন পর্যন্ত ডিটারজেন্ট তৈরি করা সম্ভব। মেশিনের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে 5 বছরের, আর মোটরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে 1 বছর। প্রশিক্ষণ ও অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে মেশিন কিনলেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি প্রশিক্ষণ, কাঁচামাল কোথা থেকে কিনবেন সেটি সোর্সিং করে দেওয়া হবে, চাইলে প্যাকেট তৈরি করে দেওয়া হবে, ট্রেড লাইসেন্স ও বিএসটিআই এর লাইসেন্স নিতে সহযোগিতা করা হবে। এখন আসেন এই ব্যবসা শুরু করতে কত টাকা খরচ হবে। প্রথমে ডিটারজেন্ট মেশিনের দাম হলো 2 লাখ টাকা, প্যাকেজিং মেশিনের দাম 30,000 টাকা, ডেট কোড মেশিনের দাম 10,000 টাকা, 500 গ্রাম সিলিন্ডারের এক সেটের দাম 27,060 টাকা, প্যাকেট ছাপা 200 কেজি 88,000 টাকা, ট্রেডমার্ক 12,000 টাকা, বিএসটিআই 50,000 টাকা। আর মেশিন নিয়ে যাওয়ার সময় 50,000 টাকার কাঁচামাল নিলেন। সর্বমোট আপনার এই ব্যবসাটি করতে খরচ হবে 4,67,060 টাকা। আমাদের কাছে আসার ঠিকানা Sardar wire and machines, golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা। যদি গুলিস্তান থেকে বাসে করে আসতে চান তাহলে দিশারি পরিবহনে উঠে বলতে হবে কেরানীগঞ্জ কদমতলী গোলচত্বর নামবো। সেখান থেকে রিকশায় করে আসতে হবে Kalindi golden view convention centre, এটার পেছনেই আমাদের কারখানা।